সাতাশটা নীলপদ্ম চয়ন করে দেবীদহ থেকে রামচন্দ্রের চরণে দান করেছে হনুমান। সাতাশটা মানে একশো আটটি পদ্ম গণনা করে রামচন্দ্র দেখতে পারে একটি পদ্ম কম, কারণ ওর মধ্যে একটা রুদ্র পদ্ম ছিল। স্বামীকে পায়ে রাখা যায় না বলে রুদ্র পদ্মটি হাতে তুলে অমনি পিছনে লুকিয়ে রেখেছে মা বিশ্বপ্রসবিনী জগত্তারিণী দশভুজা দুর্গা দেবী। পদ্ম গণনা করে দেখে একটি পদ্ম কম পড়েছে। হনুমানকে বলছে, হনুমান একটি পদ্ম কম পড়েছে, যাও বাকি পদ্মটি নিয়ে এসো। হনুমান বলেছে, তাই প্রভু, দেবীদহে আর নীল পদ্ম নাই, আমি সবগুলি চয়ন করে নিচ্ছি। রামচন্দ্র বলছেন হনুমানের ধারে, তোমার তো গণনায় ভুল পড়তে পারে। হনুমান করেছে বর্ণনা, ও হনুমানের গণনায় কখনো ভুল করে না। রামচন্দ্র বলছেন, এ কি, আমি তোমার গুরুদেব, অগ্র অগ্র পশ্চাৎ না করে হিসেব গুরুর সম্মুখে এত বড় অহংকার। ফেলে দুটি নয়নের জল হনুমান বলেছে, অবিকল অহংকার নয় প্রভু, এ আমার গুরু বল। তোমাকে প্রথম যেদিন দুই আখির আগে দর্শন করেছিলাম, সেই দিন থেকে এই জীবন যৌবন সবই তোমার চরণে সমর্পণ করেছিলাম। হনুমানের প্রত্যেকটি পঞ্জরে পঞ্জরে রাম সীতার যুগল মূর্তি অঙ্কন করে হনুমানের যা ছিল সেদিন তোমার চরণে তো সমর্পণ করেছিলাম। সেদিন থেকে হনুমানের বলে তো আর কিছু নাই। তুমি চলাও তাই চলি, বলাও তাই বলি। হে অন্তর্যামী, হে চিরনির্মল, তুমি আমার মধ্য থেকে গণনা করেছ ফুল। এজন্য বলেছি হনুমানের গণনায় ভুল হয় না। রামচন্দ্র জানে না হনুমানের মধ্যে তার ছবি অঙ্কিত আছে। এই জন্য শাস্ত্র বলছে, আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে ভক্ত বড়, ভক্তের চেয়ে ভক্তের চরণ ধ্বনি আরো বড়। রামচন্দ্র বলছেন, আমি তোমার মধ্যে আছি, দেখাতে পারো? নখাঘাতে বক্ষ বিদীর্ণ করে হনুমান বলেছে রামচন্দ্রের গোচরে তাকিয়ে দেখো প্রভু, তুমি আমার মধ্যে আছো কিনা। বলতে প্রাণে জাগে না আর আত্মি। এই কথা বলার সাথে সাথে অমনি রামচন্দ্র দেখেছে দুই আখি পাতে হনুমানের প্রত্যেকটি পঞ্জরে পঞ্জরে রাম সীতার যে অঙ্কিত যুগল মূর্তি।
ভক্তি অশ্রু বিগলিত করে বাইরের রাম রঘুবরে ভিতরের রামচন্দ্রকে প্রণাম করেছিলাম। কবি গেয়ে উঠেছেন, তুমি সন্ধ্যার মেঘ শান্ত সুদূর, আমারই সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী বিষয়ে তোমারে করেছি রচনা, তুমি আমারই, তুমি আমারই। এই হচ্ছে জীবের আত্মদর্শন। যতক্ষণ পর্যন্ত ঠাকুরকে অন্তরাসনে হৃদাসনে প্রতিষ্ঠিত না করি, জন্ম জন্মান্তরও আমার সাধনা সিদ্ধ হয় না। তাই শ্রীমদ্ ভগবদ গীতা বলছেন, বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহত্তা সুদুর্লভ। বহু বহু জন্মের ফলে মানুষের মধ্যে এইটুকু অনুভূতি মিলে, আমি তার চরণ সেবার দাস, আর আমার সদ্গুরুই আমার জীবনের সব। একটা গল্প মনে পড়ে গেছে, বলবো? কলকাতার একটা ভদ্রলোক মনে মনে ভাবে, সে